আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দ্বীনি শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। তো আমাদের কায়দা শেষ পর্বে চলে আসছি। তো আমরা পড়াগুলো সুন্দরভাবে পড়ব, বিশেষ করে ধৈর্য ধরে পড়ব, আর ধৈর্যের ফল আল্লাহ তাআলা দান করবে ইনশাআল্লাহ। ছাত্ররা পড়বে, ছাত্রদের সাথে সাথে আপনারাও পড়বেন ইনশাআল্লাহ। অতি সহজেই আমরা কোরআন শরীফ শিখতে পারব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
أعوذ بالله من الشيطان الرجيم.
বিসমিল্লাহির রহমানির রহিম।
بسم الله الرحمن الرحيم.
ওয়াও জবর ওয়া,
واو زبر و،
কফ রা পেশ কুর,
قاف را পেশ কুর, ওয়া কুর,
ওয়া কুর, রা বা জবর রব,
را با زبر رب، وقل رب،
ওয়া কুর রব, বা রা জের বীর,
با را زر بر،
ওয়া কুর রব্বির,
وقل رب،
হা মিম জবর হাম,
حاميم زبر حم،
ওয়া কুর রব্বির হাম,
وقل رب ارحم،
হা পেশ হু,
ها পেশ হু,
মিম আলিফ জবর মা,
মিম আলিফ জবর মা,
এক আলিফ টান আছে, জবরের বাম পাশে খালি আলিফ মাদ্দে তবাই। আর হাম হু, এই হাটা গলার মধ্যখান থেকে উচ্চারিত হয়, আর এই হাটা হলকের শুরু থেকে। একটা পড়ব চাপিয়ে আর একটা সারিয়ে দেব। হাম হু
হাম হু,
মা,
মা,
ওয়াকুর রব্বির হামহুমা,
ওয়াকুর রব্বির হামহুমা, কাফ জবর কা,
কাফ জবর কা, মিম আলিফ জবর মা,
মিম আলিফ জবর মা,
কামা,
কামা,
এক আলিফ টান আছে, জবরের বাম পাশে খালি আলিফ মাদ্দে তবাই। র বা জবর রব,
রা বা জবর রব, বা জবর বা, রব্বা,
বা জবর বা, রব্বা, ইয়া খারা জবর ইয়া,
ইয়া খারা জবর ইয়া।
খারা জবর আসিলে এক আলিফটা নিয়ে পড়তে হয়। নুন ইয়াজের নি,
নুন ইয়া জের নি,
জেরের বাম পাশে জজমালা ইয়া এক আলিফ টান মাদ্দে তবাই। রব্বায়ানি।
রব্বায়ানি।
সদ জবর স,
صاد জবর স,
গইন ইয়াজের গি,
গইন ইয়া জের গি, সগি।
সগি। রা আলিফ দুই জবর রন,
রা আলিফ দুই জবর রন,
সগীরন।
সগীরান।
কামা রব্বায়ানি
কামা রব্বায়ানি
সগীরা।
সগীরা।
এই আয়াতটা হলো পিতা মাতার জন্য দোয়া করা। আমরা অনেকে পারি, তারপরও আবার বানাম করে শুদ্ধভাবে পড়ে নিলাম। তো আমাদের এখন আর অশুদ্ধ হওয়ার কথা নয়, এখন আমরা শুদ্ধভাবেই পড়তে পারবো এই আয়াতগুলো। তো আবার আমি একবার রিডিং পড়ি, খেয়াল করেন ইনশাআল্লাহ। ওয়াকুর রব্বিরহামহুমা
وقل رب ارحمهما
কামা রব্বায়ানি সগীরা।
كما ربياني صغيرا।
নিচে যে দুই লাইন দেখতে পাচ্ছেন এটা হলো মোনাজাতের দোয়া। র বা জবর রব,
র বা জবর রব,
বা জবর বা,
বা জবর বা, রব্বা,
রব্বা, নুন আলিফ জবর না,
নুন আলিফ জবর না,
রব্বানা,
রব্বানা,
তা জবর তা, কফ বা জবর কব,
তা জবর তা, কব বা জবর কব, তা কব,
তা কব, বা লাম জবর বাল,
বা লাম জবর বাল, তাকাব্বাল,
তাকব্বাল, মিম নুন জের মিন।
মিম নুন জের মিন,
গুন্না করিয়া পড়তে হবে, কারণ নুনের উপরে তাসদিদ অজীব গুন্না, মিমে নুনে তাসদিদ হলে গুন্না করে পড়তে হয়। মিম নুন জের মিন,
মিম নুন জের মিন,
নুন আলিফ জবর না,
নুন আলিফ জবর না,
মিন্না,
মিন
না, এখানে তিন আলিফ টান, উপরে চিকন চিহ্ন, বামে লাম্বা হামজা, মাদ্দে মুনফাসিল। রব্বানা তাকাব্বাল
রব্বানা তাকাব্বাল
মিন্না
মিন্না
ইন্নাকা।
ইন্নাকা।
হামজা নুন জের ইন,
হামজা নুন জের ইন,
নুন জবর না,
নুন জবর না,
ইন্না,
ইন্না, কাফ জবর কা,
কাফ জবর কা, ইন্নাকা,
ইন্নাকা,
হামজা নুন জবর আং।
হামজা নুন জবর আং।
এখানে গুণনা করছি আমরা একফা গুণনা। একফা অর্থ গোপন করিয়া পড়িতে হয়। একফার হরফ পনেরোটি। তা থা জিম দাল জাল জা সিন শিন সদ ত জ ফা কফ কাফ। তো আমাদের এখানে প্রথম হরফটি আসছে তা, তা থা জিম, তা আসছে নুন সেকেন্ডের পরে তা আসছে, এখানে গুণনা করতে হবে। তা সিন জবর তাস,
তা সিন জবর তাস,
আং তাস,
আং তাস, সিন জবর সা,
সিন জবর সা, মিম ইয়া জের মি,
মিম ইয়া জের মি, সামি,
সামি, আইন লাম পেশ উল,
আইন লাম পেশ উল,
সামি, এক আলিফ টান হবে, মি জেরে বাম পাশে জজমালা ইয়া, সামিউল,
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 আইন জবর আ,
আইন জবর আ,
লাম ইয়া জের লি,
লাম ইয়া জের লি, আলি, মিম পেশ মু,
আলি, মিম পেশ মু, আলিমু,
আলিমু,
সামিউল আলিম,
সামিউল আলিম,
আনতাস সামিউল আলিম।
আনতাস সামিউল আলিম।
আলিম এখানে তিন আলিফ টান হবে। মাদের হরফের বামের হরফে অক্ফ হইলে তিন আলিফ টানিয়া পড়িতে হয়, ইয়াকে মাদ্দে আরজি বলে। রব্বানা তাকাব্বাল মিন্না
রব্বানা তাকাব্বাল মিন্না
ইন্নাকা আনতাস
إنك أنت
সামিউল আলিম।
السميع العليم.
ওয়াও জবর ওয়া,
واو زبر و
তা বা পেশ তুব।
تا با পেশ তুব।
এখানে কলকলা, কলকলা পাঁচটি, কফ ত বা জিম দাল, এই পাঁচ হরফের উপরে সাকিন আসলে ডানে হরকত আসিলে কলকলা করিয়া পড়িতে হয়। কলকলা অর্থ প্রতিধ্বনি ধাক্কা দিয়া পড়া। আমরা একটু ধাক্কা করব, যেমন ওয়া তুবে,
ওয়া তুব।
আইন জবর আ,
আইন জবর আ,
লাম ইয়া জবর লাই,
লাম ইয়া জবর লাই, আলাই,
আলাই, নুন আলিফ জবর না,
নুন আলিফ জবর না,
তিন আলিফ টান, উপরে চিকন চিহ্ন, বামে লম্বা হামজা, মাদ্দে মুনফাসিল। ওয়াতুব আলাইনা,
ওয়াতুব আলাইনা,
হামজা নুন জের ইন,
হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না, কাফ জবর কা,
নুন জবর না, ইন্না, কাফ জবর কা, ইন্নাকা,
ইন্নাকা,
হামজা নুন জবর আং,
হামজা নুন জবর আং,
তা তা জবর তাত,
তা তা জবর তাত,
আং তাত,
আং তাত,
তা ওয়াও জবর তাও,
তা ওয়াও জবর তাও,
ওয়াও আলিফ জবর ওয়া,
ওয়াও আলিফ জবর ওয়া, তাওয়া,
তাওয়া, বা র পেশ বুর,
বা রা পেশ বুর,
তাওয়াবুর,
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 আনতা তাওয়াবুর।
আনতা তাওয়াবুর।
র জবর র, র পর হবে মোটা, হা ইয়াজের হি,
রা জবর রা, হা ইয়া জের হি, মিম পেশ মু, রহিমু, রহিমু,
মিম পেশ মু, রহিমু, রহিমু। অক্ফ করলে তিন আলিফ টান হবে, আর হবে রহিম।
রহিম।
আনতা তাওয়াবুর রহিম।
আনতা তাওয়াবুর রহিম।
ওয়াতুব আলাইনা,
ওয়াতুব আলাইনা,
ওয়াতুব আলাইনা,
ওয়াতুব আলাইনা,
ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম।
إنك أنت التواب الرحيم.
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এবার আমি একটু একা পড়ি, শুনেন। وقل رب ارحمهما كما ربياني صغيرا. ربنا تقبل منا إنك أنت السميع العليم. وتب علينا إنك أنت التواب الرحيم. وتب علينا إنك أنت التواب الرحيم. ما شاء الله, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে কোরআন শরীফ শিক্ষা করার এবং অন্যকে শিক্ষা দেওয়ার তৌফিক দান করুক, আমিন। তো আমরা ভিডিওটি শেয়ার করে দিই, লাইক করে দিই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।